সাবেকিয়ানা ছেড়ে এবার আধুনিকতার ছোঁয়া সরস্বতী প্রতিমা তৈরিতে। গ্রাহকের চাহিদা মেনে এবার শকুন্তলার আদলে সরস্বতী প্রতিমা তৈরির পাশাপাশি বিভিন্ন ধরনের প্রতিমা তৈরি করছেন শান্তিপুরের বয়স্ক মৃৎশিল্পী দম্পতি। প্রসঙ্গত, আর মাত্র কয়েকদিন, তারপরেই বীণা দেবীর আরাধনায় মাতবে সনাতনীরা। আর ক্রেতাদের চাহিদা মেটাতে এখন প্রতিমা তৈরিতে ব্যস্ত শান্তিপুর চৌগাছা পাড়ার মৃৎশিল্পী দম্পতি। ওই শিল্পী দম্পতির দাবি, দিনে দিনে মানুষের চাহিদা বদলাচ্ছে। নতুন প্রজন্ম এখন আর ধরা বাঁধা সাবেকিয়ানা ছেড়ে থিমের দিকে ঝুঁকছে। ফলে সরস্বতী এখন শকুন্তলা রূপে তৈরি হচ্ছে। তবে এখন বড় প্রতিমার থেকে ছোট প্রতিমার চাহিদা বেশি।
নাম আপনার?
আমার নাম দীনবন্ধু পাল।
আপনারা কি তৈরি করছেন?
আমরা সরস্বতী তৈরি করছি।
হ্যাঁ, এখানে সরস্বতী বাহন বলতে আমরা
সরস্বতী বাহন বলতে হাঁস হয়। এবার হাঁসের জায়গায় যেগুলো এখন বর্তমান যেটা চালু হচ্ছে, মানে আমরা চালু করেছি যে নতুন স্টাইলের, এসে খদ্দের বলে যে নতুন স্টাইলে কী বানিয়েছেন, আর ময়ূর দেওয়া আছে, কোনোটা হরিণ দেওয়া আছে, হ্যাঁ, কোনোটা জোড়া হাঁস দেওয়া আছে।
নতুন স্টাইলের সব করতে
এইভাবে আমাদের বিভিন্নভাবে তৈরি করা হয়। হ্যাঁ, আবার মোবাইল থেকে ছবি বার করে সেটাও তৈরি করা হয়। হ্যাঁ, পার্টি যদি বলে যে এই ধরনের করে দিতে পারবেন, আমরা এই করে হ্যাঁ পারবো। হ্যাঁ, তা রেটটা বেশি পড়বে, কাজের ওপর নির্ভর করে।
প্রতিমা সাজানো হয় কি দিয়ে?
প্রতিমা সাজানো হয় ধরুন মুম্বাই আটা দিয়ে, তারপরে আপনার ময়দা আটা দিয়ে, হ্যাঁ, এগুলো নিজেদের তৈরি করে নিতে হয় নিয়ে।
আর শাড়ি?
শাড়ি, তাঁতের শাড়িটা শান্তিপুরে এখন খুব বাজার খারাপ, ওই জন্য আমরা শান্তিপুরের শাড়িটাকে
ফুটিয়ে তোলার জন্য।
ফুটিয়ে তোলার জন্য আমরা।
আপনার এই প্রতিমা কোথায় কোথায় পাড়ি দেয়?
আমাদের প্রতিমা চন্দননগর গেছে, আপনার চাকদা গেছে, রানাঘাট গেছে, হ্যাঁ, বারাসাত গেছে, বিভিন্ন।
এবছরে কি বাইরে থেকে অর্ডার পেয়েছেন?
হ্যাঁ, বাইরে থেকে আসছে, নিয়ে যাচ্ছে, যেগুলো সব ফোনে ইয়ে করছে সেগুলো নিয়ে যাচ্ছে ফোনের সব।
এই প্রতিমার উচ্চতা কত?
উচ্চতা রেট ওই কোনোটা ধরুন 700, কোনো 800, কোনো 1000, 1200।
না, প্রতিমার উচ্চতা?
উচ্চতা হচ্ছে 10 ফুট, 10 ফুট আছে, হ্যাঁ, ইয়ে 10 ফুট বলছি, 10 ইঞ্চি আছে,
এই তো 10 মিনিট।
10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি।
কত বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত?
এ 12 বছর বয়স থেকে।
কে কে তৈরি করেন?
আমি, আমার ওয়াইফ।
কি নাম আপনার?
আমার নাম দীনবন্ধু পাল।
আপনার?
আমার নাম নমিতা পাল।
আচ্ছা, এই প্রতিমার বাহনে এই যে ময়ূর বা কখনো এই ইসে দেখছি, হরিণ দেখছি, কেন?
হ্যাঁ, ওই শকুন্তলা স্টাইলে করা হয়েছে, বুঝেছেন?
সেগুলো কি অর্ডারে নাকি আপনার?
এগুলো না, অর্ডার দিয়েছে, অর্ডারে করা হয়েছে।
কেন এরকম ভাবনা মানে তাদের মাথায় এলো বা?
এখন কাস্টমার চাইছে নতুনত্ব করা। হ্যাঁ, যত নতুনত্ব করতে পারবে তত চাহিদা বেশি, এই কারণে করা।
এবছর কতগুলো প্রতিমা তৈরি করেছেন?
এবারে 100 করা হয়েছে।
আচ্ছা, চাহিদা দেখতে পাচ্ছেন কেমন?
হ্যাঁ, চাহিদা আছে।
এই ছোট ঠাকুরের চাহিদা বেশি না বড় ঠাকুরের চাহিদা বেশি?
ছোট ঠাকুরের চাহিদা বেশি।
কেন?
কেন, জায়গা অল্প, সব ঘরে ঘরে সব জায়গা অল্প হয়ে যাচ্ছে, যার জন্যে ছোট ঠাকুর চাহিদা বেশি।
এটা কি শুধু শান্তিপুরে পাওয়া যায় না অন্য কোথাও পাওয়া যায়?
না, শান্তিপুরে।
এটা শান্তিপুরেই পাওয়া যায়।
কত বছর ধরে এরকম ছোট প্রতিমা তৈরি করছেন আপনারা?
আমরা ছোট বয়স থেকেই করা হচ্ছে। গোপালের সময় গোপাল করা হয়, হ্যাঁ, তারপরে অর্ডার কেউ দিলে বীর হনুমান, মহাদেব, হ্যাঁ, যে যেরকম অর্ডার দেয় সেরকম করা হয়।
লক্ষ্মীর সময় লক্ষ্মী,
লক্ষ্মীর সময় লক্ষ্মী, লক্ষ্মীনারায়ণ, সব রকমই করা হয়।
গণেশের সময় গণেশ, আপনার।
আপনার নাম?
আমার নাম নমিতা পাল।